Throw your hands up if you with it. Drop it.
চুরির ঘটনা, একটা চোর চুরি করতে যাবে একটা বাড়িতে। চলো ভিডিওটি শুরু করা যাক। ওই বন্ধু করো না, দেখ গেমটা।
ও বন্ধু তোরা ওই চোর চোর ধর।
ওই চল চল চল।
আমি হেনে পোলা চুপ করে পথে দিলে আমার পাইব না।
ওই চোরটা কই গেল রে? আমার 40,000, আমার বন্ধু 50,000 মোবাইলটা কই?
কো এই কই গেল দামি মোবাইল?
কি কষ্ট করে টাকাটা কামাইছিলাম, মোবাইলটা কিনলাম। ইস রে। ওই বন্ধু, ওই যা চোরের জুতা। কি রে, এই জুতাটা তো চোরে পিন্দা আসলো, এটা হেনে কি করতেছে? চোরটা মোবাইলে আমার চুরি করছিল, শুনকে তো এই জুতাটা পিন্দাইলে আসলো।
ইস রে, আমার তো বিশ্রা পাই নাই গা। দেখি আমার বড় ঘরে ফোন দেই, যে বড় ভাই কি করতেছে। টিপ টিপ টিপ।
হ্যালো, কি বলেন? আজকে কি চুরি করছ?
ভাই ভাই, আমি আজকে মোবাইল চুরি করছি, ওই লোকটা আমার পিছনে আমার বাঁচান।
আচ্ছা তোরা বাত, আচ্ছা আমি তোরা রে গাড়ি রাও জানা, আচ্ছা আমি তোরা বাঁচানোর চেষ্টা করতাই। হ্যাঁ আচ্ছা রাইখা দে।
আহ, বাইরে কয়া দিছে, আমার মনটা আজকে হালকা হয়েছে। আহ, ঘুমাই যাচ্ছে আমার, একটু ঘুমাইনি।
চোরের পায়ে ওই জুতাটা দেখলাম পিন্দা না দৌড় দিল।
এটা তো পুরো কড়াই গেম। I দেখ, ও চল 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 চল।
আমার কল্পনাটা ঠিকই আছে, এটা চোরের জুতাই। চোরটা রে পারলো আজকাল ওরা আমি আস্তে ছাড়ুম না, চামা খালাম একবারে। জি
জি দিল আজকে দাদি দাদি খাবো।
বন্ধু পাগল আছে, আমি পাগল আছি।
চোর মাইরা আজকে মাইরি হলাম।
মারি হেলাম দিস, পায়ে একবারে খাই আমারে।
এই লাঠি
বাঁচলাম, কেউ নাই গা। এবার একটু বাইরে হই। কি রে, আমার পায়ে একটা জুতা কে আরেকটা ওই জায়গাটাই মানে পড়ে আছে, আমি জোরে দৌড় দিছিলাম, মনে হয় এমনি আমার জুতাটা পড়ছে। ওরা যদি জুতাটা পাওয়া যায় তাহলে তো সর্বনাশ।
হেনে তো চোর দেওয়ার কথা, হেনে তো জুতা পাইছিলাম।
আমার তো এমন জিত তোর চোরে রে পাই তো একবার কি করুম রে চোর।
দেখি জুতাটা পাইনি, এখনই আমি ধরা পড়ে গেতাম গা।
কিরে বন্ধু, হিন্দা আবার কেউ ফুসিয়ে দিল নেই?
হ হ, এখন একটা বেটির কথা লাগলো আর দৌড়ানোর আলসার পায়।
আয় তো যাই দেখি আই
আয় এটা আবার কি দরজা দেন, একটু একটু খুলি তো।
গিয়ে ধরে এটা একটু।
হ্যাঁ, এই যে চোর।
এই যে চোর।
ওই চোর, ওই।
ওই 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 ওই।
না না,
না না, আজকে তো আমি
আমি নেই নাই।
এনে ব, এনে ব জলদি। আঙ্গো মোবাইল দে কো, আঙ্গো মোবাইল কো।
আঙ্গো মোবাইল কো, আঙ্গো মোবাইল কো।
না ভাই, আমি তো মোবাইল পাই নাই।
না, আঙ্গো মোবাইল দে।
ওই মিস হাতে কসকে মোবাইল দিবি নাকি মার খাবি?
মোবাইল নিবি নাকি মাইর খাবি? দে।
দে দে।
তোরে তো মার না দেয়া সারন যাইব না রে।
কি হইছে?
মিয়া চোর ধরা পড়ছে মিয়া।
হ্যাঁ
আচ্ছা আমরা মারি।
আহেন মারি।
আহে। ওই এখন না, হিসাব কিতাব করে
ওই মিয়া এখন না, হিসাব কিতাব করে লই আগে।
ভাই আমার চোখ মারতে মজাই লাগে। ভাই আমার পয়সা দেন।
চোরেরা তোমার না দে জানছে, আবার চুরি করে চোরেরা। বন্ধু মারা শুরু কি?
বন্ধু মারা শুরু করি।
দাঁড়া ও দাঁড়া ভাই।
আরা
ওই ওই this what this what this what this what this what this what this what
ওই সারে দে, সারে দে, মুখ দিয়ে রক্ত বের হয়েছে স্যার, আর হইছে।
সারা দে। হ্যাঁ, মুখ দিয়ে রক্ত বের আছে ভালোই।
ইস রে, আধা মরা আছে রে।
আধা মরে আছে রে।
ইস রে, আধা মরা আছে রে।
ইস রে, একটা দাম করে পিঠে বাড়ি দে। দাম ওই দাম
আমার ছাইরা দেন।
আধা তো মরা বানা লাইছি, তাহলে আধা আর মারি।
ওই মার মার। ওই থাম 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 থাম, সবাই মইরাছে।
হ্যাঁ চোরে দে, বাথরুম করে দিছে।
চোরেদের বাথরুম করে দিছে। থাক মইরা থাক, আয় আমরা যাইগা।
ওই থাক, মরে থাক, আমরা যাই গা।
আয় আমরা যাইগা। আয় আয় আয়।
Oh no, no, oh no!
ভালো লাগলে একটা লাইক দেন আর একটা সাবস্ক্রাইব করে দেন। ওই যে একটা ওই ভিডিওটা দেখছেন ভাই? হ্যাঁ, ওই যে এই যে ভদ্র ছেলেরা কি করে আর খারাপ ছেলেরা কি কি করে, ওইটা আমরা করছি না ভাই, মনে নাই ভাই? আপনার বাধাই রাখছে মনে হয়, জানি। একটা লাইক দেন, একটা সাবস্ক্রাইব করে দেন। আজকের জন্য টাটা।